আমি এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার শহরের গুরুত্বপূর্ণ এলাকা বার্মিজ মার্কেট সড়কে। দর্শক, আপনারা জানেন এই সড়কটি গুরুত্বপূর্ণ হওয়ার একটি কারণ, সেটি হচ্ছে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এই সড়ক দিয়ে আসা যাওয়া করে, আর দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসে এই বার্মিজ মার্কেট এলাকায়। এই জন্য প্রতিদিন এখানে লেগে থাকে অসহনীয় যানজট। তবে আমরা দেখতে পাচ্ছি আজকে যানজটটা মোটামুটি স্বাভাবিক রয়েছে। এই ছিল আমার কাছে আজকে বার্মিজ মার্কেট সড়কের সর্বশেষ পরিস্থিতি। আমরা এখন চলে যাব আমাদের আরেক সহকর্মী ওমর ফারুক হিরুর কাছে। তিনি রয়েছেন বিমানবন্দর সড়কে, সেখানকার পরিস্থিতি আমাদেরকে জানাবেন।
আমি এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার বিমানবন্দর সড়ক এলাকায়। এই সড়কটি একটি ব্যস্ততম সড়ক। এই সড়ক দিয়ে প্রতিনিয়ত লক্ষাধিক মানুষ যাতায়াত করে। দর্শক, আপনারাই দেখতে পাচ্ছেন এই সড়কের বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিবেশ। আজকে এখানে তেমন একটা যানজট দেখা যায়নি এবং পরিস্থিতিটি স্বাভাবিক ছিল। এই ছিল কক্সবাজার বিমানবন্দর সড়ক এলাকার সর্বশেষ পরিস্থিতি। আমরা এখন জানব কক্সবাজার হলিডের মোড় এলাকার পরিস্থিতি। ওখানে রয়েছে আমাদের আরেক সহকর্মী রাশেদ রিপন।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি কক্সবাজারের অন্যতম ব্যস্ততম এলাকা হলিডের মোড়ে। এটি কক্সবাজারের অন্যতম ব্যস্ততম এলাকা, কারণ ঢাকা চট্টগ্রাম থেকে যে সমস্ত দূরপাল্লা বাস ছেড়ে আসে তাদের শেষ গন্তব্যস্থল হলো হলিডের মোড়। এখানে প্রতিদিন রিক্সাওয়ালাদের বেশ দৌরাত্ম্য লক্ষ্য করা যায়, তবে আজকে তাদের কোনো দৌরাত্ম্য আমাদের চোখে পড়েনি, কারণ চট্টগ্রামে আজকে চলছে হরতাল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।